আলু সেদ্ধ নিয়ে নিচ্ছি, দুটো ডিম, আটা, নুন, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ কাটা, গোলমরিচ। আজকের হবে আলু কা পরাঠা। আর যখন কাঁচা পেঁয়াজগুলো দিয়ে দেবো। লঙ্কা দিয়ে দিয়েছি, তার সঙ্গে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার নুন দিয়ে দিচ্ছি। এবার দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেবো এর মধ্যে। কিসে মাখছি দেখুন, কড়া নিয়ে নিয়েছি। কড়ার মধ্যে যেহেতু আলুটা সেদ্ধ হয়েছে, এবার ময়দা দিয়ে দিচ্ছি, আটা। এই যে হাফ মাখা হয়ে গেছে, জল দিলাম না, এক ফোঁটা জল দেবো না। এবার দিয়ে দেবো তেল। সাদা তেল দিলে আর মাখতে সাদা তেল। আমি রুটি বেলার জন্যে এই যে রুটি লেচি কেটে নিয়েছি। এবার রুটিটাকে আমি বেলে নিচ্ছি। একটু মোটা মোটা করে বেলবো, হ্যাঁ। এই।
ভাজা হচ্ছে, বেলা হচ্ছে, আটা মাখা আছে। এই হচ্ছে সিস্টেম। এবার তেল দিয়ে দেবো। কমপ্লিট। সস দিয়ে খেয়ে নিন, হেভি লাগবে।